কৌটিল্যের অর্থশাস্ত্রের রাষ্ট্রনীতি সম্পর্কে যে ব্যাখ্যা আছে তা আলোচনা করো। ভূমিকা। প্রাচীন ভারতের মৌর্য সাম্রাজ্যের সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন কৌটিল্য বা চাণক্য। তার রচিত অর্থশাস্ত্রের রাষ্ট্রনীতি সম্পর্কে বিশদভাবে আলোচনা আছে। রাজার কর্তব্য। অর্থশাস্ত্রে কৌটিল্য রাজাকে কঠোর পরিশ্রম করার নির্দেশ দেন। তিনি বলেছেন, রাজার অবাধ ক্ষমতা থাকলেও তিনি কখনো স্বেচ্ছাচারী হবেন না। রাজার গুণাবলী। অর্থশাস্ত্রে বলা হয়েছে যে রাজকীয় কর্তব্য ও দায় দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য রাজার চারটি বিশেষ গুণ থাকা দরকার, যথা উত্থান গুণ। উৎসাহ ও উদ্যম সহকারে সর্বদা সব কাজে নিযুক্ত হওয়ার গুণ হল উত্থান গুণ। অভিগামিক গুণ। ন্যায়পরায়ণ, ধর্মপরায়ণ, নম্রতা, বিচক্ষণতা, শত্রু দমনের দক্ষতা প্রভৃতি হল অভিগামিক গুণ। ব্যক্তিগত গুণ। তীক্ষ্ণ মেধা, বাকপটুতা, সংকটে সংযম ও স্থিরতা প্রভৃতি হল ব্যক্তিগত গুণ। প্রজ্ঞা গুণ। প্রখর স্মৃতিশক্তি, দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, যে কোনো সমস্যার সঠিক বিশ্লেষণ করা প্রভৃতি হল প্রজ্ঞা গুণ। শাসক এর নীতি। কৌটিল্য বলেছেন, রাজাকে কূটনীতি পরায়ণ হতে হবে এবং রাষ্ট্রে বা শাসন ব্যবস্থার রাজাই একমাত্র সর্বময় কর্তৃত্বের অধিকারী। রাজার রাজ্য, রাজা দুর্বল হলে রাষ্ট্র দুর্বল হতে বাধ্য। মণ্ডল তত্ত্ব। তার মতে সীমান্তবর্তী প্রতিবেশী রাষ্ট্র হল স্বভাবজাত শত্রু এবং তার পরবর্তী রাষ্ট্র হল স্বভাবজাত মিত্র। এই দৃষ্টিতে রাষ্ট্রের শত্রু ও মিত্র নির্ধারণ করতে হবে। কৌটিল্যের এই তত্ত্বকে মণ্ডল তত্ত্ব বলা হয়। দুর্গ ও নগর নির্মাণ। রাষ্ট্রের কেন্দ্রস্থলে এবং চারিদিকে বিভিন্ন দুর্গ ও নগর নির্মাণের পরিকল্পনা করা রাষ্ট্রের লক্ষ্য হওয়া উচিত বলে কৌটিল্য উল্লেখ করেছেন। দুর্গ ও নগরগুলি একদিকে রাষ্ট্রকে বৈদেশিক আক্রমণ থেকে রক্ষা করবেন, অন্যদিকে অভ্যন্তরীণ ক্ষেত্রে নিরাপত্তা দেবেন। দুর্গ। কৌটিল্য চার ধরনের দুর্গের কথা বলেছেন: পার্বত্য দুর্গ, অরণ্য দুর্গ, জলদুর্গ ও মরুদুর্গ। দুর্গে পর্যাপ্ত পরিমাণে অর্থ সম্পদ, খাদ্যশস্য, ওষুধপত্র, সৈন্য সামন্ত, অস্ত্রশস্ত্র, হাতি ঘোড়া প্রভৃতি থাকবে। সর্বসাধারণের কল্যাণ। সর্বসাধারণের কল্যাণের উদ্দেশ্যে রাষ্ট্র বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প রূপায়িত করবে, অসাধু ব্যবসায়ীদের শাস্তি দেবে, সাধারণ মানুষকে রক্ষা করবে, সমাজ কল্যাণে মানুষকে উৎসাহিত করবে। প্রজা কল্যাণ। কৌটিল্য বলেছেন, রাজার কর্তব্য হল প্রজার স্বার্থ রক্ষা ও প্রজা কল্যাণে নিয়োজিত থাকা। প্রজাদের মঙ্গল, সমৃদ্ধ ও সুখ প্রদানের ক্ষেত্রে রাজাকে সক্রিয় থাকতে হবে। অর্থাৎ প্রজাদের সুখেই রাজার সুখ, প্রজাদের হিত বা মঙ্গলে রাজার হিত বা মঙ্গল। উপসংহার। অবশেষে বলা যায় যে অর্থশাস্ত্র হল ধর্মনিরপেক্ষ প্রশাসনিক তত্ত্ব। ধর্মনিরপেক্ষ প্রশাসন পরিচালনার শিক্ষা দেয় অর্থশাস্ত্র।